এই মুহূর্তে ভি লাইন স্টুডিওতে এবং এইখানে 400 এপিসোডের সেলিব্রেশন চলছে আকাশ কুসুমে, যেটা রাত 9টার সময় সান বাংলা হয়, আপনারা সবাই সেটা জানেন। এবং গুটি গুটি পায়ে এগোতে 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 আমরা 400 এপিসোড কমপ্লিট করে ফেললাম এবং we are very happy. একটা বড় ফ্যামিলি এবং দুটো ফ্যামিলি, একটা শহরের ফ্যামিলি, একটা গ্রামের ফ্যামিলি, এই দুটো ফ্যামিলি এখন আমাদের। এবং আমরা খুব তাড়াতাড়ি আবার শহরের ফ্যামিলির দিকে এগোচ্ছি। আপনারা অলরেডি প্রোমো দেখে ফেলেছেন। প্রোমোতে দেখা যাচ্ছে যে ডালি কিন্তু একেবারে প্ল্যান করে ষড়যন্ত্র করছে, চালাকি করছে কিভাবে ও লালনকে রক্তিম সাজিয়ে আবার শহরে নিয়ে যাবে তার রক্তিমের প্রতিশোধ নেওয়ার জন্য। এবং এই এহেন অবস্থায় একদম টান টান গল্প, উত্তেজনা একেবারে তুঙ্গে আছে এবং ড্রামা, অ্যাকশন, ইমোশন সবকিছু আছে এই মুহূর্তে। এবং আমাদের কান্ডারি লক্ষণ আছে এবং আমাদের পুরনো কান্ডারি সায়ন আছে ওইদিকে, আমাদের দুই ডিরেক্টর,
এদিকে এদিকে এসো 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 এসো।
তো লক্ষণ আর সায়ন দুজনেই আছে। এবং ওরা দুজন আর কি করে রক্ত মানে ঘাম এক করে আর কি কাজটা করে, কারণ প্রত্যেক দিন 12 কি 14 ঘন্টা কাজ করা সত্যি একটা কঠিন কাজ। একভাবে মনোনিবেশ করে, একভাবে ক্লান্তিকে দূরে সরিয়ে রেখে, মনোকষ্টকে দূরে সরিয়ে রেখে প্রত্যেক দিন একইভাবে কাজ করা খুব ডিফিকাল্ট, একটা চ্যালেঞ্জিং কাজ। আপনারা অনেকেই জানেন টেলিভিশনে কাজ করাটা একটা সাংঘাতিক চ্যালেঞ্জিং কাজ। ওই দিক থেকে আসি আমাদের ঋষভ ওরফে ইন্দ্রনীল, এদিকে বর্ণিনী ওরফে মিষ্টি, এদিকে অনন্যা ওরফে কি জানি কি কাকিমা,
চিত্রা মাসি, কাকি না মাসি,
ও কাকি মাসি সব একে হয়ে গেছে। আচ্ছা, ওইদিকে তরুণদা আছেন, আমাদের ক্যামেরা পার্সন, যার ক্যামেরার মাধ্যমে একটু এগিয়ে এসো, আমাদের ক্যামেরা পার্সন সুমন, যার হাতের জাদুতে আর কি আমাদের যতটা আর কি মাইনাস পয়েন্টস গুলো সব ঢাকা পড়ে যায় আর কি, আমরা আমাদের যাতে সুন্দর লাগে দেখতে তার জন্য ভালো করে লাইট করে।
লাল জামা পরে, লাল জামা পরে আমরা ফর্সা হয়ে যাই।
হ্যাঁ, একদম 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 একদম।
ফর্সা অথবা কালো, দেখতে ভালো লাগে।
আর
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওইদিকে অরিত্র, চরিত্রতে অরিত্র, ওর ভালো নাম হচ্ছে শুদ্ধ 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 সত্য।
শুদ্ধ শুদ্ধ সত্য, আমি সত্য, শুদ্ধ সত্য।
এদিকে রাম, এদিকে Ram once again chief assistant director, তার একটা বিশাল বড় ভূমিকা থাকে। একেবারে আমি কোনোদিন ওকে ক্লান্ত হতে দেখিনি আর কোনোদিনও রেগে যেতে দেখিনি। এই এই মানে এই যা পরিস্থিতি হয় মাঝে মধ্যে, রাজীব বাবু কোথায় গেলেন?
এই তো, এই তো, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
রাজীব বাবু মাঝে মধ্যে, রাজীব বাবু মাঝে মধ্যে বলে তিক্ততা চরমে যাবে আজকে, যে যেই দিন বেশি সিন থাকে বলে তিক্ততা চরমে যাবে।
আর আমাদের ছোট্ট ছেলেটি, এই যে
আমি ওর নাম নেবই না, কারণ ভুল উচ্চারণ করবো না আর কি।
আরবিউ অনঙ্গ,
অনঙ্গ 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 ওয়ান সেকেন্ড।
Not on camera.
Ananga আরেকজন আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এবং
বৈদ্যদা, বৈদ্যদা আসো আসো, তোমার সোনার চাঁদ মুখটা দেখাও।
আচ্ছা, বৈদ্যদা, বৈদ্য আমাদের সাউন্ড, বৈদ্য হচ্ছে আমাদের সাউন্ড রেকর্ডিস্ট, আমার খুব পুরনো বন্ধু, একেবারে সেই 2010 সাল থেকে একসাথে আমরা চিনি ওকে এবং একসাথে কাজ করেছি। আজ থেকে 12 বছর কি 14 বছর আগে কাজ করেছি এবং আবার এত বছর পর এসে আবার একসাথে কাজ করছি। বৈদ্য ফাইন টেকনিশিয়ান। এবং আমাদের ক্যামেরার পেছনে অনেকে আছে যারা লাইটে কাজ করেন, যারা ধরুন সাউন্ডে কাজ করেন, আরো জুনিয়র টেকনিশিয়ানরা আছেন যারা একেবারে মানে দিন রাত এক করে পরিশ্রম করে কিন্তু এই 400 এপিসোড অক্লান্তভাবে আপনাদের কাছে নিয়ে আসাটা কিন্তু খুব কঠিন কাজ হয়, কিন্তু আমরা কিন্তু সেটা করি এবং এই টেকনিশিয়ানসদের সাহায্যে হয়। মানে টেকনিশিয়ানসদের বিশাল বড় একটা ভূমিকা থাকে, যে ভূমিকাটা আপনারা টেলিভিশনের পর্দায় দেখতে পান না, আপনারা ঝাঁ চকচকে একটা জিনিস দেখতে পান সন্ধেবেলা, কিন্তু সামহাও এসো।
এসো এসো, একজনকে ছেড়ে যাচ্ছ।
আচ্ছা, ওদের প্রোটোকল আছে, ওই প্রোটোকল অনুসারে আসতে পারে না, সেই জন্য অনির্বাণকে আমরা একটু দূরেই রাখছি। কিন্তু বাট ইয়েস, এও আরেকজন কান্ডারি। প্রথম দিন আমরা কথা বলছিলাম যে যখন আমাদের প্রোমো শুট হচ্ছিল তখন কথা হচ্ছিল যে এই সিরিয়ালটা যেমন করে হোক আমাদের দাঁড় করাতেই হবে। তখন আমি বলেছিলাম যে তুমি চিন্তা করো না, আমরা মন প্রাণ দিয়ে খাটবো যাতে এই সিরিয়ালটা একটা ভালো জায়গায় পৌঁছায়। এবং
আচ্ছা, এবার আমরা তাহলে কেক কাটিংটা শুরু করি। এক্সাইটমেন্ট। চলো।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.